নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আগামী দিনে আপনাদের যাতে সমস্ত ইচ্ছা পূরণ হোক এবং আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আজকে নতুন রিডিং নিয়ে এসেছি। যারা যারা আমার চ্যানেল মেম্বার্সরা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা খুব ভালোভাবে সাপোর্ট করছেন, এর জন্য ডিভাইনকে অসংখ্য ধন্যবাদ, মা তারাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার বার্তা যে আপনাদের কাছে পৌঁছাচ্ছে এবং আপনারা সেগুলোকে গ্রহণ করছেন এবং আপনাদের সাথে যেটা রেজোনেট করছে, এটাই অনেক বড় ব্যাপার। এনার্জি এক্সচেঞ্জের জন্য জাস্ট একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আশা করি প্রত্যেকেই আপনারা জেনারেল কালেকটিভ ওয়েতে আপনাদের এনার্জির সাথে রেজোনেট করতে পারছেন। যাদের যাদের রেজোনেট হচ্ছে তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের মাথায় যদি কোনো টপিক এসে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা সেটা জানাতে ভুলবেন না। প্রত্যেককে জানাই আপনারা এই সময় একটু পেশেন্স বজায় রাখুন। আপনাদের মধ্যে যদি কোনো সমস্যা এসেও থাকে সেটাকে সমাধান করার রাস্তা কিন্তু অবশ্যই আছে। তার জন্য ধরতে হবে ধৈর্য এবং সহ্য ক্ষমতাকে আপনাকে বাড়াতে হবে। সো প্রত্যেকেরই একটা সমস্যার পিরিয়ড চলছে। সো সেখান থেকে বেরাতে গেলে আপনি একটু শান্ত থাকুন, মেডিটেশন করুন, হিলিং সেশন জয়েন করুন, আপনারা অনেক ভালো থাকবেন। এছাড়াও যারা ট্যারোট শিখতে চাইছেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া রয়েছে, তবুও আমি বলে রাখি nine six seven four eight three zero one nine থ্রিতে আপনারা যোগাযোগ করতে পারেন। তাতে আপনাদের ট্যারোট সম্পর্কে যা জিজ্ঞাসা আছে জিজ্ঞেস করতে পারেন। এছাড়াও রিডিংয়ের জন্য সেম নাম্বারে বুকিং করবেন এবং যারা মনে করছেন যে নিজের ভবিষ্যৎ তৈরি করবেন, আবারও বলছি ট্যারোট কিন্তু খুব অল্প ফিজের মধ্যে শেখানো হচ্ছে। যারা শিখতে চাইছেন এই সময়টাই আপনাদের জন্য খুব ভালো সুযোগ একটা, সেই সুযোগটাকে গ্রহণ করুন, কারণ আপনাদের অনেকেই কিন্তু অ্যাস্ট্রোলজিতে আপনাদের আগ্রহ রয়েছে। Thank you so much divine universe, spirit guides, মা তারা, জয় মা তারা, ওম নমঃ শিবায়। দেখে নেব আপনাদের কি এনার্জি রয়েছে। যদি এনার্জির সাথে মিলে যায় তাহলে এই রিডিংটা আপনার এবং আপনাদের পার্টনারের নেক্সট অ্যাকশন, তার ফিলিংস সম্পর্কে আমি জানাবো। Thank you so much divine universe. Page of wand, okay. নতুন কিছু আপনি চাইছেন জীবনে শুরু করতে, নতুন কিছু জীবনে শুরু করতে চাইছেন। ওকে, নিউ বিগিনিং চাইছেন কোনো কিছুর। আচ্ছা, আমি যেটা দেখতে পাচ্ছি যে আপনারা অনেকেই কোনো সিচুয়েশনে স্টাক ছিলেন বা এমন কোনো সিদ্ধান্ত নিতে আপনারা পারছিলেন না যেটা আপনার নেওয়া প্রয়োজন ছিল, বাট কোনো কারণে আপনি সেই সিদ্ধান্তটা নিতে পারছিলেন না বা নিতে সক্ষম হচ্ছিলেন না।
সেই জোর বা সেই এন্থু বা যে সেই উইল পাওয়ার, সেটা আপনার কোথাও অভাব ছিল, সেই জায়গায় আপনি আস্তে আস্তে সেই অ্যাকশানগুলো নিতে সক্ষম হচ্ছেন। এবং কিছু কিছু মানুষ কিন্তু মনে করছেন যে পজিটিভলি অ্যাকশান নেওয়া উচিত, সেটা আপনার ভালোর জন্যই হবে। যদি কোনো অন্যায় আপনার সাথে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যদি রুখে দাঁড়াতে চান বা আপনি যদি মনে করেন প্রোটেস্ট করা দরকার বা আওয়াজ তোলা দরকার, তো ডেফিনেটলি সেই জায়গাটা করুন। কিন্তু হ্যাঁ, পরিস্থিতি বুঝে, সবার পরিস্থিতি সমান নয়, তো সেইটা বুঝে আপনাকে সব কিছু করতে হবে। আপনার পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি যদি পার্সোনাল রিডিং নেন তাহলে কিন্তু আমি গাইড করতে পারবো। এছাড়া জেনারেল কালেকটিভ ওয়েতে সবাইকে কিন্তু আমি বলতে পারি না যে অ্যাকশান নিন, কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে এখন সজাগ এবং ফোকাসড নিজের লক্ষ্যের ওপর এবং চাইছেন একটা ডিসিশন নিতে। সেটা আইদার কিছু মানুষ মুভ অন করছেন, চাইছেন, কিছু কিছু মানুষ আপনারা মুভ অন করতে চাইছেন, আবার কিছু কিছু মানুষ আছে যারা এই সম্পর্কের নতুন করে বিগিনিং চাইছেন বা নতুন করে সম্পর্কটাকে শুরু করতে চাইছেন। দেখে নেব আর কি আসছে। তো অ্যাকশান বা ক্ল্যারিটি আপনাদের জীবনে আসছে, অবশ্যই পরিষ্কার একটা বার্তা আপনাদের জীবনে পেতে চলেছেন আপনারা। পরিষ্কার হবে সব কিছু, যা এতদিন আপনাদের কাছ থেকে লুকানো ছিল বা যে জিনিসটা কারোর মুখোশ খুলতে পারে এখানে আমি দেখতে পাচ্ছি, এবং কারোর কারোর কিন্তু প্রবলেম থেকে বেরিয়ে আসতে চলেছেন। কিছু কিছু মানুষের প্রচুর প্রবলেম ছিল, কার্মিক একটা সাইকেল চলছিল, সেটা এন্ড হচ্ছে এবং এখানে আপনি স্বচ্ছতার সঙ্গে সব কিছু দেখতে পাচ্ছেন। যা যা আপনাকে লুকানো ছিল বা আপনার যদি কিছু কি বলবো, কেউ যদি আপনাকে আপনার সামনে মুখোশ পড়েছিল, তো সেটা ওপেন হচ্ছে। এখানে আমি ইনটিউশন পাচ্ছি যেটা, সেটাই বলছি। প্রত্যেককে আপনারা সজাগ থাকুন এবং ফোকাস থাকুন নিজের লক্ষ্যের প্রতি, নিজের প্রতি। Thank you so much. দেখুন, আপনাদের জীবনে যে কার্মিক সাইকেল ছিল সেটা তো অবশ্যই এন্ড হচ্ছে এবং তার সাথে সাথে আপনাদের যে পার্টনারের কথা আপনারা যেটা ভাবছেন বা যে পার্টনারের কথা আপনি চাইছেন কমিটমেন্ট, কিছু কিছু মানুষ তো চাইছেন কমিটমেন্ট দিক, তো সেক্ষেত্রে আপনার যে আবেগগত ভাবনা, যে আবেগ দিয়ে যদি আপনি ভেবে থাকেন, তো সেইখান থেকে আমি বলবো একটু নিজেকে মেডিটেশন করুন, একটু স্পষ্ট কি ইনটিউশনটাকে চেষ্টা করুন গ্র্যাব করা, মানে ইনটিউশন যেটা আসছে ইউনিভার্স থেকে সেটা চেষ্টা করুন। অনেকেই কিন্তু আবেগে ভেসে অনেক কিছু ভাবছেন, হুম, তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদের আবেগটাকে কন্ট্রোল করে বাস্তববাদী হওয়া দরকার, কারণ বাস্তবে আপনি যেটা চোখে দেখছেন বা যেটা বুঝছেন সেটাকে গ্রহণ করার চেষ্টা চেষ্টা করুন, অ্যাকসেপ্ট করার চেষ্টা করুন। কারণ এখানে আপনাদের লাইফে অনেক কিছু ডিসিশান এমন নিতে চলেছেন যেগুলো আপনারা আবেগগতভাবে করবেন। So be aware of this, কারণ এখানে আপনাদের প্রবলেম আসতে পারে। সো মনকে একটু কন্ট্রোল করুন, কারণ আপনার জয় নিশ্চিত, আপনি ভিক্টরি অবশ্যই পাবেন, কিন্তু সেটার জন্য আপনাকে পেশেন্স রাখতে হবে। হুট করে যদি কিছু চলে আসে সচরাচর সেই জায়গায় আপনি পা দেবেন না, ভেবে চিনতে আপনি চেষ্টা করবেন বিচার করে সেই জায়গাটা এগাবার। আচ্ছা, অবশ্যই আপনাদের কোনো অপরচুনিটি আসছে, এমন কোনো মানুষ আসছে আপনাদের জীবনে যে মানুষটি আপনার জীবনে নতুন করে এই সম্পর্কটাকে শুরু করতে চায় এবং আপনিও চাইছেন এমন কোনো লক্ষ্যে। আপনারা অনেকেই লক্ষ্য স্থির করেছেন, আমি দেখতে পাচ্ছি লক্ষ্য স্থির করে ফোকাসড হয়েছে নিজের কাজের প্রতি, আরও আগ্রহী, আরও শার্পনেস এসছে আপনাদের কাজে এবং আপনাদের মানসিকতায়, এবং সেটা আপনারা যা নিজের জন্য এই জায়গাটা স্ট্যান্ড নিয়েছেন যারা যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই Spiritual Destination ফ্যামিলির মানুষরা যারা নিজের জন্য স্ট্যান্ড নিয়েছেন, নিজের আত্মসম্মানকে বজায় রেখেছেন এবং আত্মমর্যাদাকে প্রাধান্য দিয়েছেন। সেই যেই জায়গাটা আপনি ক্রিয়েট করেছেন সেটার জন্য আপনি ইউনিভার্সের থেকে গিফট পাচ্ছেন, ইউনিভার্সের থেকে অনেক অপরচুনিটি পেতে চলেছেন। আগামী এক মাস থেকে তিন মাসের মধ্যে আপনি অনেক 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 রকম অপরচুনিটিস পাচ্ছেন এবং যে মানুষটিকে আপনি চাইছেন আপনার জীবনে, আপনারা যদি সেলফ ফোকাসড হয়ে থাকেন, নিজের কর্মের প্রতি আপনি যদি লক্ষ্য থেকে থাকে আপনার এবং আপনারা নিজের প্রতি কাজ যদি করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের মানুষটি আপনার জন্য রেডি। আপনার ঊর্জার শক্তি এতটাই বৃদ্ধি পাচ্ছে, যদি আধ্যাত্মিক হয়ে থাকেন আপনি, তাহলে সেক্ষেত্রে আপনার আধ্যাত্মিক যে ঊর্জা, অনেক দিন ধরে আপনারা হিলিং করছেন, মেডিটেশন করছেন, চেষ্টা করছেন ইউনিভার্সের সাথে কানেক্টেড হওয়ার, তো সেক্ষেত্রে আপনাদের জন্য খুব খুব সুখবর যেটা হচ্ছে আপনাদের অরার পাওয়ার বা আপনার যে আভামণ্ডলের যে সৌন্দর্য বা আপনাদের ব্যক্তিত্ব যে আকর্ষণ রয়েছে সেটা কিন্তু বাড়তে চলেছে এবং তার দ্বারা কিন্তু পারিপার্শ্বিক আপনাদের দেখবেন অনেক মানুষ কিন্তু আপনার সহায় আজ আসছে, মানে আপনাকে স্মরণ করছে, আপনাকে সম্মান করছে এবং অনেকের এখানে সূর্য খুব স্ট্রং এবং সম্মান পেতে চলেছেন অনেকে এখানে। এবং তাছাড়াও আমি আর একটা জিনিস বলবো, যেটা হচ্ছে প্রচুর মানুষের গিফট পেতে পারেন, কোনো উপহার পেতে পারেন মানুষের কাছ থেকে। এছাড়াও অ্যাচিভমেন্ট বা সাকসেসের দিকে আপনারা এগাচ্ছেন এবং সেই জায়গায় আপনারা দীর্ঘদিন যারা চেষ্টা করেছেন নিজের জায়গা তৈরি করার, সেখানে আপনারা সাকসেস পাচ্ছেন। আপনার লাইফে ব্যালেন্স আসছে এবং এঞ্জেলসরা কোথাও না কোথাও আপনার জীবনটাকে একটা কষ্টময় যে জীবন আপনারা কাটাচ্ছেন বা জীবনে যদি যন্ত্রণা থেকে থাকে, সেই জায়গায় আপনি নিজের মানসিক একটা যে ব্যালেন্স হারিয়ে ফেলেছিলেন সেইখান থেকে আপনি একটা ব্যালেন্স করতে পারছেন। ফাইনালি আপনি একটা ব্যালেন্সিং সিচুয়েশানে নিজেকে আনতে পারছেন।
তো এইটা যদি আপনার এনার্জি হয়ে থাকে, এই এনার্জির সাথে যদি আপনি রেজোনেট করতে পারেন, তাহলে কিন্তু নেক্সট এই আপনার পার্টনারের কি মেসেজেস আসছে দেখে নেব, তার ফিলিংস কি রয়েছে আপনার প্রতি। তো যারা যারা সেলফ ফোকাসড হয়েছেন, কাজের প্রতি মন দিয়েছেন, অনেক ধাক্কা খেয়েছেন, অনেক লেসন লার্ন করেছেন, তারপরে মনে করেছেন যে না, নিজের ভালোটা নিজে বোঝা দরকার, তো তাদের জন্য গুড নিউজ, আপনারা ফিনান্সিয়ালি গ্রোথ আনতে চলেছেন জীবনে এবং আপনারা কিন্তু আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব দ্বারা মানুষকে আকর্ষণ করা এবং সেটা কিন্তু সৎ কাজে, সেটা হচ্ছে আপনার নিজের ভালোর জন্য। আপনার অফিস যদি কলিগরা থেকে থাকে, আপনাদের যদি অসম্মান করে থাকে বা আপনার আশেপাশে কোনো বন্ধুবান্ধব বা আপনার পরিবারের কোনো ব্যক্তি যদি আপনাকে অসম্মান করে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা সম্মান পেতে চলেছেন। এবং এরপরে যদি আপনাদের জীবনে কিছু পাওয়ার যদি ম্যানিফেস্টেশন রেখে থাকেন ইউনিভার্সের প্রতি, তাহলে সেটা কিন্তু পূরণ হতে চলেছে। Thank you so much universe, মা তারা, অসংখ্য ধন্যবাদ মেসেজেসগুলো দেওয়ার জন্য। আপনার পার্টনার এই মুহূর্তে কিন্তু হিলিংয়ে আছেন। হতে পারে আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান আছে, আপনাদের মাঝখানে কিন্তু একটা গ্যাপ রয়েছে দেখতে পাচ্ছি, যে কারণে আপনারা রাতে ঘুম হয়তো হচ্ছে না, আপনার পার্টনারের ঘুমের একটু অভাব, ডিস্টারবেন্স রয়েছে। এবং তার সাথে সাথে আমি যেটা ফিল করতে পারছি, তিনি এখন এই মুহূর্তে রেস্ট নিচ্ছেন, মানে তার মাইন্ড, বডি, সোলের এই মুহূর্তে রেস্টের দরকার আছে। এবং সেই এখন আপনারা প্লিজ কোনো রকম মেসেজেস বা কোনো রকম আগ্রহ দেখাবেন না তাকে, কারণ তার এখন সময়ের দরকার, তাকে সময় নিতে দিন, কারণ সে অনেক রকম লেসন লার্ন করেছে এবং তার মধ্যে একটু সে মনে করছে এই মুহূর্তে তার হালকা হওয়াটা দরকার, মেডিটেশন বা হিল হওয়াটা দরকার। এই সম্পর্কের মধ্যে তিনি যদি চেয়ে থাকেন, সেটা হচ্ছে স্টেবিলিটি, এবং সেটা ভবিষ্যতের জন্য। এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু কোনো রকম চিন্তাভাবনা তিনি করছেন না। ভবিষ্যতে তিনি চাইছেন আপনার সাথে সম্পর্কটাকে স্টেবল করতে এবং গ্রাউন্ডেড হতে। এই সম্পর্কটা আপনাদের সম্পর্ক ভীষণ গ্রাউন্ডেড লেভেলে এবং আপনারা দুজন দুজনকে যতটা বোঝেন, অন্য কোনো মানুষ অন্য কোনো মানুষের সাথে হয়তো আপনি সেই রকম একটা সম্পর্ক তৈরি করতে পারেননি। তো এই মানুষটি আপনাকে বুঝ বোঝে এবং এই মানুষটি আপনার কথা জানে, আপনাকে ফিল করতে পারে, সবটুকুই সত্যি কথা। কিন্তু এই মুহূর্তে তিনি পারছেন না আপনাকে কোনো এনার্জি দিতে বা এনার্জি ইনভেস্ট করতে। সো এটা একটা বার্তা এসছে, তাই আমি আপনাদের সামনে বলছি। জেনারেল কালেকটিভ ওয়েতে যতটা আপনাদের কাছ কাছে মনে হবে গ্রহণযোগ্য ততটাই আপনারা নেবেন। নেক্সট দেখে নেব দেখুন, তার ফিলিংসের মধ্যে যেটা রয়েছে, সে আপনার সাথে স্টেবিলিটি চায়, ঠিক আছে? এবং দ্বিতীয় কথা, আর একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, আপনার মানুষটি নেক্সট যে টাইম পিরিয়ডটা আসবে সেই সময় যত রকম বাধা তার জীবনে থাকুক না কেন, সে থার্ড পার্টি হোক, সে কেরিয়ার হোক, সে ফিনান্স হোক, যাই থাকুক না কেন, আপনার পার্টনার আপনার দিকে আসতে বাধ্য হচ্ছেন, আপনার প্রতি আকর্ষণ বোধ করছেন, আপনাকে মিস করছে এবং যা হয়েছে এটা তিনি ভাববেন যে যা হয়েছে হয়ে গেছে, এখন আর কোনোভাবে আপনাকে হারিয়ে ফেলা তার পক্ষে সম্ভব নয় এবং যে যেন তেন প্রকারেণ আপনার কাছে সে আসবে। সে যতই নেগেটিভ এনার্জি এগেনস্ট ফোর্স থাকুক না কেন, আপনার মানুষটিকে আপনার জন্য সে লড়াই করতে রাজি হবে। এটা কিন্তু তার ফিলিংস এবং নেক্সট অ্যাকশনের মধ্যেই পড়ছে। নেক্সট অ্যাকশন চলে এলো, তো তবু আমি ক্ল্যারিফাই করব আর কি আসছে। Okay, thank you so much. Devil, my god, এই সম্পর্কের মধ্যে থার্ড পার্টি ইনভলভ রয়েছে এবং এই সম্পর্কটাকে টাকে ক্ষতি করার জন্য বা খারাপ করার জন্য কোনো ব্ল্যাক ম্যাজিক বা কালো ক্রিয়া করা হয়েছে, যাতে আপনি আপনার পার্টনারকে না পান বা আপনার পার্টনারের সাথে আপনার যোগাযোগ যাতে বিচ্ছিন্ন হয়ে যায় এবং কোনো রকম সিডাকটিভ ম্যানিপুলেশন চলছে এখানে, সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা সেক্সুয়াল সিডিউস করা কোনো থার্ড পার্টি তাকে করছে, কোনো তৃতীয় যে যে জেন্ডারে আছেন সেই জেন্ডার বেসিকে কথা বুঝে নেবেন। সো ফিজিক্যাল লেভেলে একটা চেষ্টা করছেন তাকে ম্যানিপুলেট করার এবং এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার পার্টনার যদি ডিসিশান নেয় কিছু, ধরুন দু একদিনের মধ্যে আপনার সঙ্গে কথা বললো, তাহলে জানবেন সেটা তার কিন্তু আপনার প্রতি শারীরিক আকর্ষণ ছাড়া আর কিছু নয়। সো বি কেয়ারফুল। আপনাদের যদি ফিমেল হয়ে থাকেন আপনারা প্লিজ একটু সজাগ হয়ে যান। আপনাদের অরাটাকে এই মুহূর্তে ক্লিন করার প্রয়োজন আছে এবং রুট চক্র হিল করার কিন্তু খুব দরকার আছে। যারা হিলিং সেশন জয়েন করতে চাইছেন ক্লাস জয়েন করুন। আপনারা কিন্তু যারা যারা হিলিং সেশন নিচ্ছেন ভীষণ ভালো আছেন এবং ভীষণ ভালো রিভিউ দিচ্ছে। মা তারার কৃপায় সৎভাবে যেন এইভাবে কাজ করে যেতে পারি আপনাদের সঙ্গে, এটাই আপনারা আশীর্বাদ করবেন। এবং যারা যারা চাইছেন এই হিলিং সেশন জয়েন করতেন, রুট চাকরাকে কিন্তু স্ট্রং করতে হবে। মাইন্ড it, root চাকরাকে স্ট্রং করতে, যাতে কোনো মানুষ কোনোভাবে যাতে আপনাকে কোনোভাবেই কোনো রকম আকর্ষণ দ্বারা বা কোনো কিছু দ্বারা যেন আপনাকে সরিয়ে দিতে না পারে। সো এখানে থার্ড পার্টি আপনার প্রতি ব্ল্যাক ম্যাজিক বা কালো ক্রিয়ার করার একটা স্ট্রং এনার্জি পাচ্ছি, বাট আপনার পার্টনার কিন্তু এই যে যদি আপনাদের লাইফে কোনো ক্রিয়া করা হয়ে থাকে বা ব্ল্যাক ম্যাজিক করা হয়ে থাকে বা কোনো নেগেটিভ এনার্জি দেওয়া হয়ে থাকে, তাহলে এটা আপনাদের জীবনে শেষ হচ্ছে। কেন? The cycle end zero. So এটার এটাই মানে হচ্ছে আপনারা যেই সাইকেলটাকে এন্ড করছেন এবং নতুন সাইকেল স্টার্ট করছেন, তাতে কিন্তু আপনাদের জীবনে অনেক অনেক উন্নতির পথে আপনারা এগাচ্ছেন। যারা শক্ত হতে শিখে গেছেন, যারা উইল পাওয়ারে আসতে শিখে গেছেন, যারা এখনও অনেকে আছেন যারা দেখছেন কিন্তু এখনও উইল পাওয়ার আপনাদের স্ট্রং হয়নি। সো আপনাদের কিন্তু উইল পাওয়ারকে স্ট্রং করতে বলা হচ্ছে, তবেই কিন্তু আপনারা একটা লেসন কমপ্লিট করবেন, একটা সাইকেল কমপ্লিট করবেন এবং সেই রাতটা শেষে দিনের আলো আপনাদের জীবনে আসবে। ঠিক আছে? এটাকে আপনারা প্লিজ বোঝার চেষ্টা করুন। আপনাদের জীবনে যদি দিনের আলো আনতে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। সেটা কি না একটু ধৈর্য ধরে আপনাদের জীবনে নিজের কাজ, নিজের লক্ষ্য, নিজের প্রতি ফোকাসড হয়ে এগিয়ে যেতে হবে। যারা সেশন চাইছেন অবশ্যই জয়েন করুন, কারণ খুব ভালো সেশন হচ্ছে। আগামী দিনে প্রত্যেকেই যাতে ভালো থাকেন সেই চেষ্টাই আমি করব। তো দ্য ওয়ার্ল্ডের পরে আসছে। ওকে, দেখুন আপনারা সাকসেসের দিকে এগাচ্ছেন এবং ন্যাচারালি সাকসেসের দিকে যদি আপনারা এগান তো সেক্ষেত্রে কিন্তু শত্রু প্রচুর থাকবে। এই যে সম্পর্কটার মধ্যে আপনি রয়েছেন, এখানে শত্রু অবশ্যই আছে, থার্ড পার্টি আছে, যে কারণে আপনার পার্টনার ভয় পাচ্ছে আপনার কাছে আসতে। এবং দেখুন একটা জিনিস বলি, কিছু কিছু মানুষ কিন্তু এখানে ম্যারিড আছেন যারা থার্ড পার্টির সাথে আপনার পার্টনার রয়েছে, ম্যারেজ কার্মিক পার্টনারের সাথে, তো সেই জায়গা থেকে তাকে বেরিয়ে আসা এই মুহূর্তে পসিবল হচ্ছে না। তার কারণ থাকতে পারে, সন্তান থাকতে পারে, হ্যাঁ, সো এই মুহূর্তে বেরিয়ে আসা সম্ভব নয়। তবে তিনি কিন্তু চেষ্টা ছাড়বেন না, তিনি চেষ্টা করে যাবেন। নেক্সট অ্যাকশন কি আসছে, নেক্সট অ্যাকশন কি আসছে দেখে নেব। এটা তার ফিলিংস, সে ভয় পাচ্ছে ঠিকই, কিন্তু ভয়টাকে সে জয় করবে এবং আপনার কাছে আসবে। দেখে নেব তার নেক্সট অ্যাকশন কি আসছে। যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু লাইক করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিনে আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। বেশি বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকটা মানুষের উপকারে আসে এই রিডিং, এবং কমেন্টে জানাবেন কতটা রেজোনেট করছে।
এই মুহূর্তে তাকে ঘাঁটানো ঠিক হবে না, ঠিক আছে? এই মুহূর্তে তাকে ঘাঁটাবেন না। তিনি এখন হ্যাং পজিশনে রয়েছে, তার মধ্যে শক্তি রয়েছে, তার মধ্যে ইনটিউশন আছে, সব আছে, কিন্তু জেনে শুনেও তিনি এখন এই মুহূর্তে কোনো রকম কাজে এগাতে চাইছেন না, কোনো রকম এনার্জি তিনি দিতে চাইছেন না। স্টেবিলিটির কথা যদি আসি তাহলে সেই ক্ষেত্রে তিনি ব্যালেন্স করতে চাইছেন। ইন ফিউচার তিনি আপনার সাথে থাকবেন বলে এখন কি করণীয় তার সেগুলো তিনি স্টেপ, নেক্সট স্টেপগুলো তিনি নিচ্ছেন এবং আগামী দিনে কিন্তু সে চেষ্টা করবে আপনার কাছে আসার। তা হেরোফেন্ট এসছে। আপনাদের এই সম্পর্কটার মধ্যে না কোনো গুরুর কৃপা আছে, জানেন তো? আপনাদের এই সম্পর্কের মধ্যে কোনো গুরু ব্যক্তির কৃপা আছে বা কোনো এমন কোনো ব্যক্তি যিনি আপনাদের এই সম্পর্ক সম্পর্কে জানে, ঠিক আছে? এবং আপনাদের তার তার একটা আশীর্বাদ এই সম্পর্কের মধ্যে রয়েছে এবং ভবিষ্যতে কিন্তু কোনো এক সুপার ন্যাচারাল পাওয়ারের ওপর তিনি মানে ম্যানিফেস্ট করে তাকে মানে তার প্রতি প্রার্থনা জানিয়ে কিন্তু আপনার কাছে তিনি আসবেন। ডেভিল এনার্জি কেন এসে দেখে নেব। ওকে, আমি বললাম না বি কেয়ারফুল, কারণ এখানে আপনার শারীরিক সৌন্দর্যের প্রতি এই মুহূর্তে আকর্ষণ বাড়তে পারে এবং সেটা আমি এর আগেই বললাম আপনাদের অনেকের অনেকেই শুক্রের এনার্জিটা আমি পেয়েছি, স্ট্রং দেখতে পাচ্ছি। তো একটু কেয়ারফুল থাকবেন, কারণ এখানে আপনার সোশ্যাল মিডিয়া আপনার শত্রু যে আছে, থার্ড পার্টি আছে, সে আপনাকে দেখছে বা আপনার উপর কোনো ক্রিয়া করছে। আর একটা কার্ড নেব ক্ল্যারিফাই করার জন্য, এবং আপনাদের সৌন্দর্যকে স্টপ করে দেওয়ার চেষ্টা করছে, সৌন্দর্য যাতে আপনাদের বৃদ্ধি না পায় বা এমন কিছু ক্রিয়া করছে যার যার দ্বারা আপনি আপনার পার্টনারের প্রতি আকর্ষণ না ফিল। আপনাদের হার্ট চাকরাকে টার্গেট করা হয়েছে বেশিরভাগটাই আমি দেখতে পাচ্ছি, হার্ট চাকরায় টার্গেট করা হয়েছে কিন্তু। ইয়েস, আপনাদের হার্ট চাকরের চক্রতে টার্গেট করছে এবং আপনার কাপস মানেই হার্টকে বোঝানো হয় এবং কাপস মানেই জল, ইমোশন। তো আপনাদের দুজনের রিইউনিয়ন আটকাতে থার্ড পার্টি ডেফিনেটলি কোনো ক্রিয়া করেছে, ডেফিনেটলি এখানে একদম স্ট্রংলি আমি বুঝতে পারছি। টু অফ কাপস মানে এক হতে দিচ্ছে না। আপনাদের দীর্ঘদিন ধরে যে রিইউনিয়ন হওয়ার যে আশাটা রয়েছে, আমার মনে হচ্ছে এই গেল অমাবস্যাতে এমন কোনো কাজ করা হয়েছে যার দ্বারা আপনারা দুজন দুজনের সাথে ডিচা ডিটাচ ফিল করছেন। হয়তো হারমোনিয়াসলি আপনারা একে অপরের সাথে কথা বলতে পারছিলেন, হার্ট টু হার্ট কনভারসেশন করতে পারছিলেন, বাট সেটাকেও কাট অফ করে দেওয়া হয়েছে, ডেফিনেটলি হয়েছে। এবং এই মানুষটি আপনার জীবনে আসবে, সত্যি বলতে এই মানুষটি আপনার জীবনে আসবে। যখন আসবে তখন হচ্ছে আপনার লেসন লার্ন অলরেডি কমপ্লিট, আপনার ডিভাইন থেকে শিক্ষা নেওয়া হয়ে গেছে, আপনারা বাঁচতে শিখে গেছেন, তখন এই মানুষটি আপনার জীবনে আসবে, তখন জীবনে এক হবেন। এবং এই মানুষটি আপনার জন্য হতে পারে কোনো গিফট কিনে রেখেছে বা এমন কিছু আপনাকে দিতে চায় যে, বা ঘুরতে চায় একসাথে, বা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চায়। আপনার সৌন্দর্যে তিনি মুগ্ধ এবং সৌন্দর্যের কোনো জিনিস আপনাকে গিফট করতে পারে। হুম, কোনো রকম পারফিউম হতে পারে বা এমন কিছু যা সৌন্দর্য বৃদ্ধির কাজে লাগে সেই, বা শৌখিন এমন কোনো জিনিস তিনি গিফট করতে চাইছেন আপনাকে। এছাড়াও আপনার মানুষটি কোনো অপরচুনিটি বা কোনো কমিটমেন্ট দেওয়ার চান্সেস তার ভেতরে চলছে, নেক্সট অ্যাকশান সেটাই হবে। এবং লাস্ট হচ্ছে the hermit. শত্রু ভয়ের কাছে তিনি, দেখুন, আমি বিশ্বাস করি বা মানি যে নেগেটিভ এনার্জি থাকলে পজিটিভ এনার্জি থাকবে, এটা স্বাভাবিক। তো আমরা চেষ্টা করি নেগেটিভ এনার্জিকে কাট অফ করে পজিটিভ এনার্জিটিকে গ্রহণ করা। তো এই মানুষটির যে শত্রু নিয়ে ভয় পাচ্ছে বা যে থার্ড পার্টি নিয়ে ভয় পাচ্ছে বা যে সিচুয়েশান ক্রিয়েট হয়েছে সেই সিচুয়েশানকে ভয় পাচ্ছে, সেইখান থেকে ওভারকাম করবে এবং সেটা ওভারকাম করে আপনার জীবনে কিন্তু সে আলো হয়ে আসবে। বটম অফ the deck, আমার মনে হচ্ছে সে থার্ড পার্টি থেকে মুভ অন করবে এবং স্ট্রেংথ গ্যাদার করার চেষ্টা করছে। থার্ড পার্টির সঙ্গে এই মুহূর্তে তার প্রচণ্ড ঝগড়াঝাটি, মেন্টাল কনফ্লিক্টে তিনি ভুগছেন এই মুহূর্তে। যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনার পার্টনারের কী অবস্থা এখন, মেন্টাল কনফ্লিক্ট, মনে এক ঝড় চলছে, মাথায় একরকম মানে কনফ্লিক্ট চলছে, সে কী করবে ঠিক করতে পারছে না। মন বলছে আপনার কাছে যেতে, বাট মাথা বলছে ওই সংসার আছে, বাকি কর্তব্যগুলো আছে, সেগুলো কী হবে। সো সে কিন্তু এই মুহূর্তে খুব দ্বন্দ্বের মধ্যে দিয়ে কাটাচ্ছে এবং স্ট্রেংথ, ভবিষ্যতে তিনি স্ট্রেংথ পাবেন এবং নেক্সট অ্যাকশান সে এই কঠিনতম কঠিন কঠিন থেকে কঠিনতম কাজ যেটা আপনার কাছে আসা, সেটা কিন্তু সে সলভ করতে পারবে এবং ভবিষ্যতে আপনাকে এনার্জিও দেবে এবং আপনার দিকে এগিয়ে আসছে, ডেফিনেটলি এগাচ্ছে, আপনার দিকে এগাচ্ছে এবং ব্যালেন্স করার চেষ্টা করছে। টেম্পারেন্স। সো এইখানে আপনাদের লাইফে যেটা পরিবর্তন আসছে সেটা হচ্ছে নিজের, আপনারা যদি নিজের প্রতি কিছু চাইছেন, চেঞ্জ আনা দরকার মনে করছেন, তো ডেফিনেটলি সেই জায়গাটা করুন, কারণ অ্যাকশন নিতে কিন্তু বলা হচ্ছে, ইউনিভার্স এভাবে আপনাদের গাইড করছে। যদি কষ্ট হয়ে থাকে, যদি ভেতরে বুকে কোনো কষ্ট বা চাপা কষ্ট থেকে থাকে, অবশ্যই হার্টকে হিল করা দরকার। অনেকের এখানে বুকে পেন হচ্ছে, কষ্ট হচ্ছে, হতে পারে অ্যাংজাইটি, ডিপ্রেশন অ্যাটাক হচ্ছে, সেই জায়গা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে নিজেকেই। সো স্ট্রেংথ গ্যাদার করার চেষ্টা করুন, হিলিং সেশন জয়েন করুন, ব্ল্যাক ম্যাজিক রিমুভাল, অনেক রকম প্রসেসিং আছে, প্রক্রিয়া রয়েছে যেগুলো দ্বারা কিন্তু ভালো থাকা যায়। আমি চাই আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন, যাতে আগামী দিনে আপনাদের নিজের কাজগুলো আপনারা ভালোভাবে করতে পারেন। অটোমেটিকলি আপনাদের প্রতি মানুষ কিন্তু আকর্ষণ বোধ করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।